এ শিপ্রা, তোর মা ডাকে।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
ও ওই পাশের গুলো খেয়ে নিয়েছে, ঠিক আছে।
দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর একটু লাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে আর একটু দিয়ে দেব অল্প একটুখানি চিনি। চিনি দিলে একটু স্বাদ ভালো আনে। কি বল, দেবো মা? কোথায় দেব? গরম গরম কিন্তু, বুঝতে পারছি গরম। বন্ধুরা ভাজি হয়ে গেছে, নামিয়ে নেব। তোকে দিলাম তো একটা মাছ, দাঁড়া রান্নাটা করে নি, তারপরে খাবি। খাওয়ার জন্য গেছে পাগল হইয়া।
গরম জল আছে?
না, কেন?
বিছানা জামা কাপড়টা কেচে দেবো।
আর কাচতে হবে না, জামা প্যান্ট কালকে কাচতে দেবো সব, আজকে টাইম পাবো না। তাহলে বন্ধুরা হয়ে গেল মোচা ভাজা। এবারে রান্না করবো উস্তে আলু। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই, দিয়ে দেবো তেল।
তেলের উপর একটু ভেজে নিলাম, তুলে নেব। ফোড়নে দেব লঙ্কা, জিরা, তেজপাতা, দেব আলু। আলু কিন্তু ছোলা ফেলিনি বন্ধুরা। এটা কি দেখা যাচ্ছে? এটা কি কি জানি। আলু ছোলা শুদ্ধ রান্না করব। দেব লবণ, হলুদ, দেবো জিরা, দিলাম ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো উস্তা। হয়ে গেছে উস্তা আলু রান্না, নামিয়ে নেবো এখন।
হয়ে গেল? কি রাঁধলে?
উস্তা আলু চিংড়ি মাছ দিয়ে
ঝোল।
তুই তো খুব ভালো খাস তাই না রে?
না, উচ্ছে আলু খাই না ভালো।
ওরে বাবা, তুই খেয়ে দেখিস, একটু টকও লাগবে না যেভাবে রান্না করছি।
তেতো।
হ্যাঁ, লাইট জ্বালানো।
তেতো লাগবে না। জ্বালিয়ে করেছি। ওটা কেটে গেছে আগের ভিডিও।
তাহলে বন্ধুরা হয়ে গেল উস্তা আলুর তরকারি। এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে।
এখানে মশলা আছে হলুদ, লঙ্কা, লবণ, সরিষা, আদা রসুন পেস্ট একসঙ্গে করে মাখবো। এর ভিতরে মাছ দিয়ে দেবো, দিয়ে দেবো আর একটু কাঁচা তেল। হয়ে গেছে, এক এক করে সাজাবো।
মা, এটা কি মাছ?
এটা শঙ্কর মাছ।
ও।
ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। ফিরে এলাম আধ ঘন্টা পরে, দেখে নেবো মাছ। এই যে তেল দেখা যাচ্ছে, তার মানে নিচটা ভাজা হয়ে গেছে। ডবল পাতা শুদ্ধ রয়েছে এখনো। একটা একটা এখান থেকে থালা ভরে দেব। থালাটায় তুলে নেব মাছটা। কড়াইটা নামিয়ে নিলাম। পরবর্তী পাতাটা একটু ছেঁকে নেব। পাতাটা ছেঁকলে সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে গেলে ছেঁড়ার ভয় থাকে না। হয়ে গেছে ছ্যাঁকা, এবার একটু মুছে নেব। কড়াইটা আবার বসিয়ে দিলাম, একটু মুছে নেব পাতাটা। পাতাটা বোঝাই যাচ্ছে ধুলোবালি রয়েছে। হয়ে গেছে মোছা। এবারে দেব মাছের উপরে চাপা। আবার এই থালা ধরে দিয়ে দেবো আস্তে আস্তে করে। হাওয়ায় পাতা পড়ছে এসে। আবার একটু চাপা দিয়ে দেবো।
ফিরে এলাম 10 মিনিট পরে, দেখে নেব ভাজা হয়েছে কিনা। হয়নি, আরেকটু হবে। দেখতেই পাচ্ছেন মাছ থেকে তেল বেরোচ্ছে, তার মানে হয়ে গেছে ভাজা। এই যে এপিটও ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তারপরে একটু একটু দেখে নেব। এই যে দেখলেন খুব সুন্দর ভাজা হয়েছে দুই পিঠে। তাহলে বন্ধুরা ভাজলাম শঙ্কর মাছ পাতায়। আপনারাও বাড়িতে এইভাবে ভেজে খান, আশা করি ভালো লাগবে। রান্না তো আলু দিয়ে অনেক খেয়েছেন, একটু পাতায় ভেজে খাবেন, বেশি কিছু লাগবে না। আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট, সরিষা পেস্ট বা বেটে যা খুশি আপনারা করে নিতে পারেন। মশলা আপনাদের পছন্দ সই দেবেন, তবে একটু লঙ্কাটা বেশি দেবেন, তাহলে সব থেকে ভালো হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, নমস্কার। নামিয়ে নেব, থালায় নিয়ে নেব। ঢেকে রাখ।